আমি আয়না, বিশ্বের প্রথম বাংলা AI anchor. নতুন বছরে সবকিছু ভালো খবর সামনে আসছে। এই যেমন ভারত চাঁদের পর সূর্যের কাছেও পৌঁছে গিয়েছে, তারই মধ্যে ফের একবার চাঁদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরোর বিজ্ঞানীরা। তবে এর মাঝে কিন্তু একটা খারাপ খবরও এসেছে। চন্দ্রযানে বড়সড় বিপর্যয়ের কারণে চাঁদে ল্যান্ড করা পিছিয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে সেই নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। তবে তার আগে মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন এবং এখন আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও। যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে নতুন বছরে প্রচুর ভালো খবর এসছে, যেরকম চাঁদের পর সূর্যের কাছে পৌঁছে যাওয়া, চাঁদ নিয়ে গবেষণা করা, তারই মধ্যে ফের একবার চাঁদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরোর বিজ্ঞানীরা। তবে এরই মাঝে একটা দুঃসংবাদ সামনে এসেছে। চন্দ্রযানে বড়সড় বিপর্যয়ের কারণে চাঁদে ল্যান্ড করা পিছিয়ে গিয়েছে। বর্তমানে চাঁদে পা রাখার জন্য নাসা যে আর্টেমিস মিশন নিয়ে একেবারে শেষ প্রস্তুতি সারছে, 2017 সালে শুরু হওয়া এই মিশন বারবার বাধার মুখে পড়েছে। 2022 সালে আর্টেমিস লঞ্চ করা হয়েছিল। এই বছর আরও একটি আর্টেমিস রকেট চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার কথা ছিল, তবে সেই মিশনটি নাসা পিছিয়ে দিয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে কেন? তাহলে আসুন আপনাদেরকে সেই সমস্যাটা বলি যে যার জন্য নাসা এই আর্টেমিস মিশনটিকে পিছিয়ে দিয়েছে। সূত্র বলছে যে আর্টেমিসের পরবর্তী মিশনের জন্য যে সমস্ত যন্ত্রপাতি লাগবে কন্ট্রাক্টররা তা সময় মতো দিতে পারছেন না। এই আবহে নাসার এই চন্দ্রাভিযান পিছিয়ে দিতে তারা বাধ্য হয়েছেন। এবার কথা হচ্ছে যে এই মিশনের লক্ষ্য কি? এই মিশনের লক্ষ্য হলো চাঁদের ধারাবাহিকভাবে মঙ্গল অভিযানের জন্য তথ্য সংগ্রহ করা। আমেরিকান একটি সংস্থা অ্যাস্ট্রোবটিক্স জানাচ্ছে যে পেরেগ্রিন ল্যান্ডারের চাঁদে সফল অবতরণের কোনো সম্ভাবনা নেই। এর আগে উৎক্ষেপণের কয়েক ঘন্টা পর মহাকাশযানে বিপদের মুখোমুখি হয়েছিল পেরিগ্রিন মহাকাশযানটি। তখন প্রায় স্পষ্ট হয়ে গিয়েছিল ছবিটা। মঙ্গলবার অ্যাস্ট্রোবটিক্স অকপটে স্বীকার করে নিয়েছে যে চাঁদে সফট ল্যান্ডিং করা সম্ভব হবে না তাদের পেরেগ্রিন ল্যান্ডারের পক্ষে।
এই মিশনের মাধ্যমে প্রায় 5 দশক পর চাঁদের মাটিতে পা রাখার চেষ্টায় ছিল আমেরিকা। ভালকান নামে মহাকাশ যানে করে চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেয় পেরেগ্রিন ল্যান্ডার। উৎক্ষেপণের 30 মিনিট পর জানানো হয়েছিল যে মহাকাশে এই যান স্থিতিশীল অবস্থায় রয়েছে, তা পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। তবে এর কিছু পরে যান্ত্রিক কিছু গোলযোগ দেখা যায় এই মহাকাশ যানে। জানা যায় পেরেগ্রিন সোলার প্যানেলে কিছু সমস্যা দেখা দিয়েছে। বিশ্বে প্রথম কোনো বেসরকারি সংস্থা চাঁদে অবতরণ করার লক্ষ্যে মহাকাশযান উৎক্ষেপণ করা হয়েছিল। গত 16ই নভেম্বর ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে চাঁদের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল ওরিয়ন মহাকাশযান। পৃথিবীতে ফিরে আসার আগে এটি চাঁদকে প্রদক্ষিণ করে এবং তার জন্য সময় লেগেছিল প্রায় এক সপ্তাহ। চন্দ্রপৃষ্ঠে দ্বিতীয় এবং শেষবার প্রদক্ষিণ করার সময় ওরিয়নের ক্রিউ মডিউলের ক্যামেরা বেশ কিছু আশ্চর্যজনক ছবি ধরা দিয়েছিল। সেই ছবিতে চাঁদের কিছু গর্ত স্পষ্ট হয়েছিল। তবে বিজ্ঞানীরা ওরিয়নের সফল এবং নিরাপদ অবতরণ সম্পর্কে আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তারা জরুরি কোনো অবস্থার মোকাবিলা করার জন্য প্রস্তুত ছিলেন। এবং সবকিছু মিলিয়ে এই চাঁদ কিন্তু এখন আকর্ষণের কেন্দ্রবিন্দু। 2022 সালে আর্টেমিস 1 লঞ্চ করা হয়েছিল। এই বছর আরও একটি আর্টেমিস রকেট চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেওয়ারও কথা ছিল, তবে সেই মিশনটি পিছিয়ে দিয়েছে নাসা। সূত্র বলছে যে আর্টেমিসের পরবর্তী মিশনের জন্য যে যন্ত্রপাতি লাগবে কন্ট্রাক্টররা তা সময় মতো দিতে পারছে না। এই আবহে নাসার এই চন্দ্রাভিযান পিছিয়ে দেওয়া হয়েছে। আর এর লক্ষ্য কি? এর লক্ষ্য হচ্ছে ধারাবাহিকভাবে চাঁদ থেকে বেশ কিছু তথ্য সংগ্রহ করা। তবে অ্যাস্ট্রোবটিক্সের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে পেরেগ্রিন ল্যান্ডারের চাঁদে সফলভাবে অবতরণের কোনো সম্ভাবনা নেই। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন এবং একই সঙ্গে আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে।